এই কোনে যাস?
বাপের বাড়ি যাই।
ওই বাড়ির থেকে যে বাইরে সত, কার হুকুমে বাইরে সত? বাড়ির থেকে বাইরে সত না, একবারে বাপের বাড়ি জানাবো, আর ফিরাই হেরবি না।
ঠিক আছে, আমিও তাই চাই।
আবার মুখে মুখে তক্ক, আমার দেওয়া মোবাইল ওটা ফেরত দিতে যা।
আহ শোনা গো আমার।
ঠিক আছে, দিলেন।
হ্যাঁ কখন যাও।
রও আগেই নে,
আবার কি?
তোমার দেওয়া মোবাইল আমি দিয়ে দিছি। বাপের বাড়ি থেকে ঈদের মধ্যে তোমার যে লুঙ্গি দিছে, লুঙ্গি এখানে খুলে দিয়ে দাও। খোলা কইছি, তাড়াতাড়ি খোলা খোলা।
আমি তো জাঙ্গিয়া পিন্দি নাই, খুলুন যাবো না।
উম তোমার দেওয়া মোবাইল তুমি নিয়ে গেলে গা, আমার বাপের বাড়ি দেওয়া আমি লুঙ্গি নিমু না। খোলা কইছি, খোলা হেনি খোলা।
ধরো মোবাইল লাগবে না, তোমার লঙ্গির প্রতি তোমার মোবাইল দিয়েছি, ধরো ধরো।
না আমি মোবাইল নিম না, তুমি লুঙ্গি খোলো, লুঙ্গি খোলো তুমি তাড়াতাড়ি এখানে খোলো। আর এক সেকেন্ড সময় দিম না।
खत्म, bye bye, tata.
এই যে দ, তোর বাপের দেওয়া লঙ্গি, এই দ। ঠিক আছে, এখন আমি যাই।
রও,
আবার কি?
फंस गया
আমার তো মনে হয়েছে নাই যে শার্ট তো আমার বাপের বাড়ি দেওয়া। খোলো।
এটা এটা না নিলে হয় না, এটা না নিলে হয় না।
না, আমার বাপের বাড়ি দেওয়া সবকিছু আমি নিয়ে যাম গা।
मजा आया।
খোলা খোলা, তাড়াতাড়ি খোলা।
এই যে দ, তোর বাপের বাড়ি দেওয়া গঞ্জি। ঠিক আছে, মোহন যাই।
এই যে রাও,
আবার কি?
গাড়িটাও তো আমার বাপের বাড়ির। খেয়ে যাও, খেয়ে যাও, খেয়ে যাও, তুমি যাও। তোমার মোবাইল দিছি, তোমার মোবাইল দিয়ে তুমি বাইতে যাও। যাও কইছি, যাও, গাড়ি থুইয়া এখন আটটা আটতে যাও।
এই কি এর নিকে মোবাইলটা চাইলাম, মোবাইলটা যদি না চাইতাম তাহলে আমার গাড়িও নিত না, আমার কাপড় চোপড় নিত না।
আহ খুব কষ্ট যে বলো।
হেই, মোবাইল থাকবো না। প্রিয় দর্শক, কি ভাবছেন? আসলে আমাদের মধ্যে ডাবল ডাবল কাপড় আছে, বুঝছেন, ল্যাংটা স্যাংটা হয় নাই।
আর গাড়ি কিন্তু বাপের বাড়ি নিয়ে গেতাছি না, অরিজিনালি জামাই বাড়ি নিয়ে গেতাছি।
ভিডিওটা কিন্তু ভালো লাগলে ওখানে শেয়ার দেবো। আপনারা কমেন্টে জানাবেন এরকম মজার মজার ভিডিও পাওয়ার জন্য। শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য অভিনয়ের মাধ্যমে ভিডিও, আর এই ভিডিওটি ওরা গিয়ে কিন্তু ফানি। ঠিক আছে, সবাই ভালো থাকেন। নেক্সট পরবর্তী আবার দেখাবো অন্য একটা ভিডিও নিয়ে।